যে আবু সাইদ বুক পাইতা দিছে, সে কি জানতো সে হত্যা হবে? হত্যা হবে সে জানে না। আর যেই ব্যক্তি হত্যা করছে সেও জানে না আমি কি লেগে হত্যা করলাম। নিজের শরীরের তাকাব্বুরি, অহংকার, জোর জুলুম যা আছে সব কিছু খাটায় দিলাম, যা মর। এই যে হত্যাকাণ্ড হচ্ছে, যে হত্যা করে সেও জানে না, আর যে হত্যা হয় সেও জানে না কি জন্য হত্যা হচ্ছে। এটা হলো কেয়ামতের বড় আলামত, কেয়ামতের বড় লক্ষণ। কেয়ামতের এর চাইতে বড় লক্ষণ আর হইতে পারে না। লড়াই, মুসলমান মুসলমান লড়াই করবে, একজন মুসলমান লড়াই করবে, লড়াই অনেক হত্যাকাণ্ড হবে, একজন আরেকজনের হত্যা করছে। তারপরে আসেন হত্যাকাণ্ড বেড়ে যাওয়া। এই যে মুসলমান মুসলমান হত্যা করে কিনা, এই যে ধরেন ছাত্র কোটা আন্দোলন লাগছে, এই ছাত্রলীগ এরা কি মুসলমানের ঘরের সন্তান না? আর ছাত্র এরা কি মুসলমানের ঘরের সন্তান না? সেনাবাহিনী এই যে উপর থেকে র্যাব বাহিনী উপর থেকে হেলিকপ্টার দিয়া গুলি ছুটছে, এরা কি মুসলমানের সন্তান না নাকি অমুসলমানের সন্তান? মুসলমানেরই তো সন্তান। এই যে মুসলমান মুসলমান ঝগড়া করছে, করার পরে আহত নিহত হয়েছে, তারপরে আল্লাহ আল্লাহ রসুল বলে হত্যাকাণ্ড বেড়ে যাবে। ওটা হলো বুখারী শরীফের একত্রিশ নাম্বার হাদিস, মুসলমান মুসলমান মানে দাঙ্গা লাগবে, এটা বুখারী শরীফের একত্রিশ নাম্বার হাদিস। তারপরে আমি এটা যেটা বলতেছি এটা হলো মুসলিম শরীফের সাত হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিস, সাত হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিস মুসলিম শরীফের, যে বলতেছে যে হত্যাকাণ্ড হবে, হত্যাকাণ্ড বেড়ে যাবে। এই যে বর্তমানে আপনি বলেন, আমার বয়স হলো একত্রিশ বছর চলে, আমার একত্রিশ বছর বয়সে যখন এই আপনার এই উনিশশো একাত্তর সাল যে আমাদের যুদ্ধ হয়েছিল, উনিশশো একাত্তর সাল অনেকেই দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। যে ব্যক্তি উনিশশো একাত্তর সাল দেখে নাই, এই দেখলে শাপলা চত্বরের মার মারামারি দেখছেন যে উনিশশো একাত্তর সালের থেকে কোনো অংশে ভয়ঙ্কর কম হয় নাই। যে উনিশশো একাত্তর সাল না দেখছে সে আঠাইশে অক্টোবর লক্ষ্মী বইটার মার দেখছে, সেটাও কোনো দিক থেকে কম হয় নাই। যে উনিশশো একাত্তর সাল না দেখছে সে আপনার দুই হাজার চব্বিশ দেখছে ছাত্রের ওপরে যে বর্বর হামলা হয়েছে, এটা কখনো কোনো মুসলমান মুসলমানের ওপরে হামলা করতে পারে না। অবৈধ মায়ের সন্তানরা, অবৈধ মায়ের সন্তানরাই কেবলমাত্র মুসলমানের ওপর আক্রমণ করতে পারে। চিল্লিয়া বলে ঠিক কিনা? কথা ক্লিয়ার? হত্যাকাণ্ড হবে, অধিক পরিমাণে হত্যাকাণ্ড হবে। যে হত্যা করবে সে জানে না কি জন্য হত্যা করছে, আর যে হত্যা হয়েছে সেও জানে না কি জন্য হত্যা হয়েছে। এটা এটা কি বাস্তব না অবাস্তব? এই যে আবু সাইদ বুক পাইতা দিছে, সে কি জানতো সে হত্যা হবে? হত্যা হবে সে জানে না। আর যেই ব্যক্তি হত্যা করছে সেও জানে না আমি কি লেগে হত্যা করলাম। নিজের শরীরের তাকাব্বুরি, অহংকার, জোর জুলুম যা আছে সব কিছু খাটায় দিলাম, যা মর। এই যে হত্যাকাণ্ড হচ্ছে, যে হত্যা করে সেও জানে না, আর যে হত্যা হয় সেও জানে না কি জন্য হত্যা হচ্ছে। এটা হলো কেয়ামতের বড় আলামত, কেয়ামতের বড় লক্ষণ। কেয়ামতের এর চাইতে বড় লক্ষণ আর হইতে পারে না।